Good evening everyone. তো দেখতে পাচ্ছ আমরা তিনজনে এখন রেডি হয়ে পড়েছি, যাব ভাই মামার বাড়িতে। আর আজকে সকালের আশা করি ভিডিওটা তোমরা দেখতে পেয়েই গেছো আগেই, যে বাড়িতে পুজো হয়েছিল। আর বিকেলেও ঠিক সেম কারণেই যাচ্ছি পুজোতেই, মানে ভাই মামারা আমাদের দুপুরবেলা নেমন্তন্ন করেছিল লোকনাথ বাবার উৎসবে, তো আমরা যেতে পারিনি কারণ আমাদের নিজস্ব বাড়িতেও পুজো হয়, ভোগ দেওয়া হয়, আর প্রচুর লোকজনও এসছে, আশা করি ভিডিওতে দেখতেই পেয়েছো। আর সৌরভ আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে যাবো বলে।
Hello, good evening everyone. আজকে দেখছো আমি এই সময় বাড়িতে যথারীতি আসি না, মানে আসা হয় না আর কি। তো আজকে একটু তাড়াতাড়ি আসতে হয়েছে, একটাই কারণ আজকে লোকনাথ বাবার পুজো আছে। প্লাস আজকের ভিডিওতে দেখতে পাবে না তোমরা যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আর কোথাও না, আমরা ভাই মামার বাড়ি যাচ্ছি। ভাই মামাকে তোমরা এর আগে হয়তো চিনে থাকবে। তো ভাই মামাই গৃহ প্রবেশের একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করেছিলাম।
হ্যাঁ, আমাদের প্রথম ভিডিও ছিল ওটা আমাদের।
হ্যাঁ এক্স্যাক্টলি। তো সেখানে তোমরা ভাই মামাকে অবশ্যই চিনে থাকবে, ওইখানেই যাচ্ছি আজকে। তো আজকে ডেস্টিনেশন হচ্ছে ভাই মামার বাড়ি। তো আমরা যথারীতি গন্তব্যস্থল মানে ভাই মামার বাড়ির দিকে এগোচ্ছি। আর হয়তো দু তিন মিনিটের মধ্যে বেরিয়ে যাবো আমরা। তো ততক্ষণ আপনারা আমাদের চ্যানেলটাকে দেখতে থাকুন, আমাদের লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন যদি ভালো লেগে থাকে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
চলে এসেছি ভাই মামার বাড়িতে। আর চলো দেখাই ভাই মামার ঠাকুরের জায়গাটা। এটা হলো খুব সুন্দর করে ঠাকুরের জায়গাটা সাজিয়েছে, আর সামনেই মাঝখানে বসিয়েছে লোকনাথ বাবাকে। সবাই দেখে নাও কেমন লাগছে, অবশ্যই কমেন্টে এসে জানিও আমাকে।
ওইটাই ভালো হবে না বল?
সবাই দেখতেই পাচ্ছ যে আমরা মানে সৌরভ আছে, সৌরভ আগে চলে রুমে চলে গেছে এসেই, আমি আবার স্টার্ট করলাম ভিডিওটা। আমরা ভাই মামার বাড়িতে চলে এসেছি। আর আজকে ক্যামেরা করে দিচ্ছে আমার ছোটো মামি। তো ছোটো মামিকে সবার আগেই বলবো যে আগে ভাই মামা যে সুন্দর করে ঠাকুর ঘরটা করেছে ওটা দেখাতে, আর যে লোকনাথ বাবার আজকে প্রতিষ্ঠা করা হয়েছে ওটা আগে যেন একটু দেখায় ভালো করে। খুব সুন্দর। আর এই যে হলো আমাদের মামি, সঙ্গীতা মামি বসে পুজোর এখনো কাজ করছে। আর আর মামিকে এদিকে দেখা হয়েছে, ভাই মামাই দেখো পালিয়ে যাচ্ছে।
ওই দেখ, আমি পালাচ্ছি না, আমি চলে যাচ্ছিলাম না, আমি এখন একটু ব্যস্ত তো, তাই আর কি করবো, কতক্ষণ থাকবো, সেই জন্য ব্যস্ত একমাত্র।
ভাই মামা লজ্জার মনে আগেই হাঁটা দিচ্ছে। এটা হলো আমাদের ভাই মামা, আগেও ভিডিওতে দেখেছো।
হ্যাঁ।
একটু সুন্দর করে মামি একটু ডেকোরেশন গুলো দেখাও, বেশ সুন্দর করেছে। এখন এসে না আরো বেশি সুন্দর লাগছে।
আর এইদিকে আছে সঙ্গীতা মামির রান্নাঘর, এই যে। আর এদিকে আছে সোজাসুজিটা হলো ত্রিশানের ঘর, এই যে ত্রিশান বেরিয়ে এসছে। আর এটা হলো ত্রিশানের ঘর। আর এই পাশেরটা হলো ভাই মামার ঘর, যেখানে সৌরভ বসে রয়েছে। আর এখানে রয়েছে পাখি, আর ইনি হলেন মাসি, মানে সঙ্গীতা মামির বোন। একটু হাই কর পাখি। আর যে সৌরভ এখানে এসে আসতে না আসতে খেলা দেখতে বসে গেছে ফোনেতে।
আজকে আইপিএল এ ফাইনাল, তো কোনোভাবে মিস করা যাবে না। তো ভাই মামার বাড়িতে এসে শান্তি। দেখি তৃষানের ঘর নাকি?
এটা ভাই মামাদের।
ও আসো, বিছানা।
মামি, তোমাকে সবসময় উইদাউট মেকআপে দেখা হয়, আজকে বেশ সুন্দর করে সেজেছো।
পাপ্পি, আমি পাপ্পি দেখতে পেয়েছি। ও বাবা, কি সুন্দর পাপ্পি।
কি হ্যাঁ পাপি তো
না আচ্ছা যাবো, আচ্ছা আচ্ছা।
ও থাক, ও আসছে, ও বিরক্ত করিস না।
যা একটু সর্দির কাছে যা, যাও যাও যাও, বলো তুমি কোথায় এসেছো একটু বলে দাও।
এই তো আমি চলে এসেছি ভাই মাদের বাড়িতে। আমি এখন ওখানে একটা ডগি আছে, ওখানে মজা করবো আর ল্যাক করে থাকবো। Bye bye.
আর এখন বড় মামি আর দিদাও চলে এসেছে ভাই মামাদের বাড়িতে। চলো ওদেরকে একটু দেখিয়ে দিই। এই যাকে দেখছো আমার পাশে, সে ভাই মামাদের বাড়ির একজন নতুন সদস্য। এনার নাম হলো লুসি। ওর বয়স খুব একটা বেশি না, খুবই কম। আর ও দুষ্টুমি করেছে বলে ওকে ত্রিশান চেয়ারের ওপর তুলে দিয়েছে। আর ও যেহেতু এখন অনেকটা ছোট, এখনও নামতে শেখেনি উঁচু জায়গার থেকে, এই জন্য আমি যেই একটু গায়ে হাত দিতেই ও আমার কোলে আসার চেষ্টা করছিল। আর এখানে শ্রেয়াংশী ওকে খুব ভালো বা আদর করছে, আর আর ভীষণই কিউট বলতে পারো লুসি। আর ওর নাম কিন্তু লুসি দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওকে খুবই কিউট। আমি এখন হাঁটছি। লাইক করে থাকতে বাই বাই।
এবার চলে এসেছি খেতে। এখানে আমি আর মেয়ে বসেছি, আর ওই পাশে দিদা আর বড় মামি বসছে, আর সৌরভ একটু বাদে বসছে খেতে। চলো আজকের মেনুতে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টেই পাতা আর লেবু দিয়ে দিয়েছিল, আর এরপর পাতে দিচ্ছিল সবাইকে গরম গরম বেগুনি, যেটা আমিও একটা নিয়েছি। আজকের মেনুতে প্রথমেই ছিল বেগুনির সাথে ছিল খিচুড়ি, যেটা আমি স্কিপ করে ফেলেছি কেন খুব একটা আমার পছন্দের নয় খিচুড়ি, যার জন্য আমি ডাইরেক্টলি এখানে বেগুনি, যেটা প্রচণ্ড পরিমাণে গরম ছিল, মানে আমি খেতেও পারছিলাম না ভেঙে। আর তারপরে আমি নিয়ে নিয়েছিলাম পোলাও, আর তারপরে দিয়েছিল আলুর দম, আর তারপরেই আমার পাতে দিয়ে গেছে একটা পনিরের তরকারি।
তারপরেই সানা দিচ্ছিল পাঁপড় আর পুচকু দিচ্ছিল সবাইকে আমের চাটনি। এই যে দেখেই নাও, দুই বোন পুরো কাজে লেগে পড়েছে আসার পর থেকে, সবাইকে দিচ্ছে খাবার দাবার। আর সবার লাস্টে ছিল পায়েস। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good night.